আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ওয়েদারটা ছিল একদম দেখার মতো, কারণ ওয়েদারটা খুব সুন্দর, একদম রোদও না বৃষ্টিও না, একদম শীতল একটি বাতাস। তো আমাদের টার্গেট আজকে পেয়ারা মাখা খাওয়ার, যে উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম আমাদের বাড়ি থেকে। আর let's introduce Mister Alex. By the way guys, ভয়েসটা কিন্তু একটু খারাপ লাগতে পারে, because ভয়েসটা আমি মোবাইল দিয়ে দিচ্ছি। আবারও রওনা দিলাম আমাদের সেই গন্তব্যে। আমাদের বাড়ির রাস্তা থেকে হেঁটে হেঁটে সোজা চলে গেলাম আমরা কদমতলি। কদমতলি থেকে একটা রিক্সা নিয়ে সোজা চলে গেলাম আমরা রেলগেটের উদ্দেশ্যে, যেখানে কিনা আমাদের সেই মজাদার পেয়ারা মাখাটি আমাদের জন্য অপেক্ষা করছিল। যেতে যেতে পথে আমাদের সুন্দর এলাকাটা আমরা ভালোভাবে আবারও দেখছিলাম, because এই রিক্সাগুলো দিয়ে যাওয়ার সময় আমাদের এলাকাটা খুবই সুন্দর লাগে। জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু আসলেই গাইজ আমাদের এলাকাটা খুবই সুন্দর। ফাইনালি গাইজ আমরা চলে এলাম আমাদের সেই গন্তব্যস্থান, যেখানে আমরা পেয়ারা মাখা খেতে এসেছিলাম। সো আমার এই ভিডিওটা যারা আমাদের লোকাল মানুষরা যারা দেখবেন অবশ্যই চিনবেন, কারণ সেটি হচ্ছে রেলগেটে। রেলগেট কিন্তু আমরা লোকাল যারা আছে সবাই চিনব, কারণ আমাদের এই এলাকার মধ্যে উনি অনেক দিন ধরে এই পেয়ারা মাখাটা বিক্রি করেন। আমি চিন্তা করলাম একটা ভিডিও করা যাক, কারণ অনেক মজাদার। যারা যারা দূর থেকে আসতে চান, এটা একদমই কাছে রেলগেট। কদমতলি পয়েন্ট থেকে 5 টাকার ভাড়া দিলেই রেলগেট কিন্তু আসা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন ওনায় খুব সুন্দর করে পেয়ারাগুলো কেটে নিচ্ছেন, এর আগে ধুয়েছেন, আপনারা দেখেছেন। এটা পরিষ্কার পরিচ্ছন্নতার নৌখাতে বস। তো পেয়ারাগুলোকে কুচি কুচি করে কাটার পরে উনি ওনার ভান্ডার থেকে মশলা বের করে দিবেন, কারণ পেয়ারাগুলো সত্যি অনেক লোভনীয়। এর মধ্যে কিনা কাসুন্দি, তারপর অনেক মজাদার একটি মশলা ছিল, যে মশলাটার নাম উনি আমাকে বলেন নাই, যে মশলাটা কিনা একটা সিক্রেট মশলা। তো গাইজ আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কি মশলা উনি অ্যাড করছেন। এখানে আমি যে মশলাটা চিনেছি সেটি হচ্ছে একটু তেঁতুল চাটনি হয়তো দিয়েছিলেন সেখানে। তবে গাইজ এখানে আরও অনেক লোক কিন্তু এখানে দাঁড়িয়ে ওনার সেই মজাদার পেয়ারা মাখাটা কিনেছেন, যেখানে উনি দেখুন একটা মজার তেঁতুল চাটনি দিয়ে থাকেন, যেটার কারণে পেয়ারা মাখাটা আরও বেশি মজা হয়ে যায়। আর এই সেই ভাইরাল মামা যিনি আমাদেরকে পেয়ারাটা মাখিয়ে খাওয়াচ্ছেন, মামার নামটা ছিল সেলিম হোসেন।
ওনার কিন্তু কোনো নির্দিষ্ট টাইম নাই, উনি প্রতি সপ্তাহে এই একই জায়গায় বসে সেম জিনিস উনি বিক্রি করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এত মজাদার পেয়ারাটা উনি একটা পলিথিনের ব্যাগে দিচ্ছেন, যেটাকে দেখতে কিনা অনেক সুস্বাদু মনে হচ্ছে। সত্যি গাইজ, এটা খেতে অনেক মজা ছিল এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দেখতে আসলে কেমন লাগছে। আমি জানি না দেখতে কেমন লাগবে, তবে খেতে ছিল অনেক মজা। আপনারা যারা লোকাল আছেন বিআইডিসির ভিতরে বা ফেঞ্চুগঞ্জে, অবশ্যই গাইজ আপনারা ট্রাই করবেন, অনেক মজাদার মজাদার ছিল। Have fun guys, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।